প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি গ্রামীণ ব্লগ থেকে তানভীর খন্দকার বলছি। আজকে নিয়ে আসছি আপনাদের মানিকগঞ্জ সিংগাইর কবুতর হাটে। তো আজকে এই হাটের কবুতরের দাম নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। আর আপনারা আমার কাছে এই ধরনের আরও ভিডিও চান কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই ফলোয়িং করে দেবেন। ভাই, লালগুলি কত করে বেচেন?
লালগুলা ভাই বিভিন্ন দামের, ওই বাচ্চা জোড়া চাইছি বারোশো আর বড় গোলা চাইছি দুই হাজার।
দুই হাজার বারোশো না? খাজনালা জানে, যে কবুতর মালিক হ্যাঁ জানে না কবুতরের দাম কত। ওই ভাই, কালা জোড়া কত? লাল কবুতরগুলো একবারে ওজনে হালকা, পায়খানার অবস্থা একবার পুরা অবস্থা খারাপ। এ জোড়া যে নিব তার বাড়ির গুনি শুদ্ধ শেষ। কত কয়? হ্যাঁ, আসতেছে। ঠান্ডা লাগছে জান না কবুতরের পায়খানার সাদা।
এই যে জোড়াই নিক ভাই পনেরোশো আর উপরের জোড়া সতেরো সতেরোশো
উপরে জোড়া সতেরোশো, আর এগুলি পনেরোশো।
পনেরোশো।
অসুখ নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কত করে স্যার?
যে চাই এখনো তো বলে নাই। ও ভাই, এই জোড়া কত চাইতেছেন?
ভাই, এ জোড়া কত?
এই জোড়া কত চাইতেছেন?
ভাই সাতশো
ধর মেয়ে, নাইরা কবুতরের এত দাম আছে না?
সাতশো করলেন আপনি, দিয়ে দিলেন নাকি আপনি আমারে?
না, চাওয়ারও তো একটা লিমিট আছে।
চাওয়ার লিমিট কি উপরে গেছি কেন কি খুব?
চারশো দেই
না, চারশো তো বাইকে খারাই রয়েছে।
তাহলে আমি আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না, যান।
হ্যাঁ
আর পঞ্চাশ টাকা বাড়াই দিব না, যান।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
পাঁচশো ওগুলো আপনি বেশি পারতেন এক হাজার।
বোম্বাই নাকি? নাকি
না ওই যে
কই দিলাম আমি
আর আর কনফিউজ করেন না, বুঝলেন না?
ভালো জোড়া পাঁচশো বেশি
ও ভাই দিবেন সাড়ে চারশো দিবেন? তাহলে দেখেন, জোড়াই তো বলে কইতেছেন।
এর জোড়া, হ্যাঁ এর মাঝে কোনটা? এটা নেই।
এটা মতো ভাই দিবেন নি?
হ্যাঁ, ওটা মাঝে সব কালা সাদা কালেকশন না ভাই?
বাইরে একটু খোলাই নেই ভাই,
হুম, কালোগুলি দুই হাজার টাকা জোড়া না?
এগুলো একটু দাম বেশি।
এটা কি মুখী ক্রস নাকি ভাই? নাকি
না,
কালোগুলি সুন্দর আছে পালতে পারলে, যে এখন একটা কালার পারলে সুন্দর লাগে অনেক।
আমি এগুলো কিনছি বেশি,
কালোগুলি অনেক সুন্দর, একসাথে কালো পারলে অনেক সুন্দর লাগে।
কালো দাম বেশি, দুই তিন জোড়া পারলে আমার বাসায় হলে কালো কই তো নাই।
সাত জোড়া কিনছি আমি কালোই, লাল তো এই কবুতর বলতো আমার দাদা না, এই যে লাল এই কালারের গুলো এই কালারের ছিল
না এটা কবুতর না, এগুলি পারলেও সুন্দর আছে সবগুলো একসাথে। আগে তো এক মাসে এগুলি পালতো, এরই অরিজিনাল গোল্লা কবুতর, চোখটা দেখে বোঝা যায়।
আমার দাদা, এগুলোই বলতো।
এগুলো একের কবুতর।
আমার নাইরা কবুতরের প্রতি আমার আকর্ষণ নাই। আমার
আমারও নাই, একটা মর্দা আছে আমার কাছে।
এটা কি মাদি? এটা আমরা ডেকি আর তাহলে বোঝা দেখি না এটা ভাই, বাচ্চা আছে।
না, বাচ্চা আছে,
কত চান এটা দাম কত?
এটা তো সাথে জোড়া আছে তো।
কোনটা জোড়া
লালটার সাথে জোড়া,
ব্যাঙে বেচবেন না?
জোড়া কত চান?
ওই জোড়াটা দেখি, এই জোড়াটা দেখি,
এটা জোড়া কত চান ভাই?
কোনটা?
এটার
সাতশো।
সাতশো। এটি অরিজিনাল আর কি গোল্লা কবুতর, চোখ গুলি দেখলে বোঝা যায়।
ওইটা দেখি। এইগুলো আগে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা জোড়া কিনছি আগে, না পাঁচ বছর আগে।
এটা জোড়া কত চান?
এটা নন না
এই জোড়া কত চান?
এই জোড়া একবারে সাতশো পড়বে।
সাতশো।
একবারই।
সবগুলো সাতশো টাকা জোড়া, কম টম নাই না?
সাড়ে ছয়শো কইছে ভাই।